আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা কমেন্ট দেখাইতে চাই। এই যে দেখেন, লেখছে যে আমার কাজ হয়েছে, একদিন আগে করছি, পরের দিনেই ফিরে আসছে। এখন বলেন এই ব্যক্তিটাকে মিথ্যা কথা বলছে? আমি স্ক্রিনশট আপনাদেরকে দেখাইলাম। সেম আপনাদেরও কাজ হবে। আমি যেইভাবে আমলটা দেখিয়ে দিব এইভাবে আপনারা আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে আল্লাহ তাআলার কাছে সমস্ত কিছু, আল্লাহ যদি চায় আপনার ভালোবাসার মানুষ, আপনার স্ত্রী, আপনার মহব্বতের মানুষ, যাকে আপনি মনে প্রাণে ভালোবাসেন, এই লোকটা আপনার কাছে ফিরে আসবে। কিন্তু আপনারা আমার পুরো ভিডিও দেখেন না, এই জন্য আপনাদের মনের আশা পুরা হয় না। কারণ আমি কষ্ট করে ভিডিও বানাই, এই ভিডিওর ভিতর আমার একটা মাকসাদ থাকে যে আপনাদের উপকার হোক। কিন্তু পুরো ভিডিও না দেখে আপনারা আমল করতে যান, এই জন্য কোনো কাজ হয় না। ভিডিওর শেষের দিকে অনেক মূল্যবান কথা থাকে, সেই কথাগুলো আপনারা শুনতে পান না, কারণ পুরো ভিডিও আপনারা দেখেন না। আপনাদের কাছে অনুরোধ করব, আজকের আমলটা আমি যেইভাবে শিখিয়ে দেব, ভিডিওটা যদি 15 মিনিট হয় 15 মিনিটই দেখার চেষ্টা করবেন। কারণ ভাই, আপনি আপনার ভালোবাসার মানুষকে কাছে পাইতে চাচ্ছেন, 15 মিনিটের যদি ধৈর্য আপনার কাছে না থাকে তাহলে তো মনে করেন যে আপনি আপনার ভালোবাসার মানুষকে পাবেন না ভাই। 15 মিনিট ধৈর্য যদি না থাকে তাহলে কিভাবে সম্ভব বলেন? তাই আমি আপনাদেরকে বলতে চাই, খুবই পাওয়ারফুল এবং দামি একটি আমল আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা ভিডিওটি একবার নয়, দুইবার নয়, দেখে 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 মুখস্থ করে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কথাটা বুঝতে পারছেন? সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা অবশ্যই আপনার ভালোবাসার মানুষকে কাছে পাবেন। আজকের এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল এবং শক্তিশালী আমল। আমলটা কেউ বলবে না, চুপি চুপি আপনারা আমলটি করবেন। আপনার ভালোবাসার মানুষ যদি আপনার সাথে ঝগড়া করে থাকে, কায়জা করে থাকে, যদি আপনার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দেয়, সেটা যদি 5 বছরের সম্পর্ক হয়, 10 বছরের স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, সন্তান আছে, অনেকে ফোন দিয়ে বলতেছে হুজুর এমন একটা ভিডিও আমাদেরকে দেন যেটা দেখে আমার উপকার হবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী দামি একটি ভিডিও। এক সেকেন্ড স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। আল্লাহ যদি চাই, আল্লাহ যদি চাই তাহলে খালি ধানের চিটাকেও ধান বানাইতে পারে। আল্লাহ যদি চাই, আল্লাহ যদি চাই আপনার অন্তরকে পরিষ্কার করে দিতে পারে। আল্লাহ যদি চাই এক মিনিটের ভিতরে আমল করার কারণে আপনার স্ত্রী আপনার কাছে চলে আসবে, আপনার প্রেমিকা আবার আপনার সঙ্গে ফোনে কথা বলবে, সমস্ত কিছুতে আপনাকে ব্লক মেরে দিয়েছে, দিক কোনো সমস্যা নেই, আপনি চুপি চুপি তার একটা ছবি নেবেন, নেওয়ার পরে এই আমলটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে আপনার মনের আশা পুরা হয়ে যাবে। কথাটা বুঝতে পারছেন? স্বামী হোক স্ত্রী হোক, আপনাদের ফোনে যদি তাদের ছবি থাকে, অবশ্যই ছবি এভাবে ফোনে বের করবেন। করার পরে সর্বপ্রথম যদি আপনার গা নাপাক থাকে তাহলে পবিত্র হবেন, হওয়ার পরে অজু করবেন অথবা গোসল করে পবিত্র হবেন। এই আমলটি যদি আপনারা তাহাজ্জুদের সময় করতে পারেন, এত পাওয়ারফুল হবে, এত পাওয়ারফুল হবে, এত পাওয়ারফুল হবে, আমি বলে শেষ করতে পারবো না। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, এই পাওয়ারফুল আমলটি আজকে আমি নিয়েছি লজ্জাতুন নিসা তাবিজের কিতাব থেকে। এই আমল বিফলে যাবে না ইনশাআল্লাহ, বিফলে যাবে না। আমি যেইভাবে বলবো এইভাবে আপনারা আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দিনী ভাই বোনেরা, ছবি নেওয়ার পরে আপনারা সর্বপ্রথম ইস্তেগফার পড়ে নেবেন। মনের ময়লা সাফ করা ইস্তেগফার, মনের গুনাহ সাফ করা ইস্তেগফার। ইস্তেগফারটা এইভাবে পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। যে কোনো দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোক, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ এই দরুদটা হোক, বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম এই দরুদটা হোক, যে কোনো দরুদ আপনি তিনবার পাঠ করে নেবেন। নেওয়ার পরে আপনি কমপক্ষে আপনি হচ্ছে 99 থেকে 100 তো একবার, ঠিক আছে, এই দোয়াটা ছবির উপর হাত দিয়ে এইভাবে দেখেন, ছবির উপর হাত দিয়ে আপনারা এই দোয়াটা পড়বেন। হাতটা ছবির তার মুখে, মুখ মোবারকে, মুখমণ্ডলে হাতটা এভাবে ঘোরাবেন আর এই দোয়াটা পাঠ করবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। দোয়াটা হচ্ছে কি, আল্লাহুম্মা বিসমিল্লাহ ya wadoodo ya jabbaru, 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 আল্লাহুম্মা বিসমিল্লাহ ya wadoodo ya jabbaru বলে যখন 99 থেকে 100 বার পড়া শেষ হয়ে যাবে, 101 বার, তখন আপনার ছবিতে ফোঁ দিবেন, তিনটা ফোঁ দিবেন, ফোঁ দিবেন। দেওয়ার পরে আগের ভিডিওগুলোতে আমি যেভাবে কিতাবে পেয়েছি সেইভাবে বলেছি, আজকের এই ভিডিওতে যেভাবে কিতাবে পেয়েছি সেইভাবে আমি বলে দিয়েছি। কথাটা বুঝতে পারছেন? এইভাবে আপনি এক টানা কয়দিন আমল করবেন জানেন? 17 দিন। 17 দিন আপনি আমল করবেন। এটা যেন কেউ জানতে না পারে আপনি আমলটা করতেছেন, সবার গোপনে আপনি করবেন। এই জন্য উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের সময়। এখন যাদের কাছে ছবি থাকবে না তারা কি করবে? তারা আল্লাহুম্মা বিসমিল্লাহ ya wadoodo ya jabbaru হাওয়াতে পড়ে মনে করবে আমার প্রেমিকা, আমার ভালোবাসার মানুষ, আমার স্ত্রী, আপনি যার জন্য করতে চাচ্ছেন মনে করবেন সে আপনার সামনে বসে আছে। হাওয়াতে 100 থেকে 99 বা 101 বার পাঠ করে এভাবে তিনটা ফুঁ দিবেন। দেওয়ার পরে আপনারা এই ছবিটি নেওয়ার পরে আল্লাহ তাআলার কাছে 2 রাকাত নফল নামাজ পড়ে দোয়া করবেন, হে রব্বুল আলামিন, হে আরশের মালিক, হে জমিনের মালিক, হে কাবার মালিক আল্লাহ, আপনি আমার মনের হালাল আশাটা পুরা করিয়া দিন। এইভাবেই দোয়া করবেন, আপনি আমার মনের হালাল আশাটা পুরা করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমার মনের হালাল আশাটা পুরা করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন মাওলা, আপনি আমার হালাল মনের আশাটুকু পুরা করিয়া দিন। আপনি এইভাবে যদি দোয়া করতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চোখের পানি ফেলে যদি কাঁদতে পারেন, তাকে যদি হালালভাবে কামনা বাসনা যদি করতে পারেন। কারণ কি, আমাদের নবীজির সঙ্গে প্রিয় মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আল্লাহর প্রেম ছিল, আল্লাহর প্রেম ছিল, আল্লাহর প্রেম ছিল। কেন ছিল? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমাতে 24টা অক্ষর, আল্লাহর নামে 12টি অক্ষর, নবীজির নামে 12টি অক্ষর। আল্লাহ যদি চাইতো তার নামে একটি বা দুইটি অক্ষর বাড়িয়ে দিতে পারতেন, কিন্তু নবীজির মহব্বতে, তাকে ভালোবাসার কারণে, তার ইশকের কারণে আল্লাহ তাআলা এই নামের প্রতি সে বেমানান করেন না। এই জন্য বন্ধুর নামে 12টা অক্ষর, তার নামে 12টা অক্ষর। সুবহানাল্লাহ। তো সম্মানিত প্রিয় দিন ভাই বোনেরা, আল্লাহ নবী যদি প্রেম করতে পারে, আপনি হয়তো বা ভুলে প্রেম করেছেন, কিন্তু আপনার এই প্রেমটা হারাম ছিল, হালাল করতে চাচ্ছেন, এই আমলটি আপনারা বিশ্বাসের সহিত করবেন, অটুট বিশ্বাস নিয়ে করেন, ইনশাআল্লাহ সিংহভাগ আমল, পাওয়ারফুল আমল। আমলটি কেউ বলবে না, আমি বলে দিলাম, ইনশাআল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাবে 100%। কিন্তু একটু বিশ্বাস রাখেন, এই অন্তরের ভিতরে একটু বিশ্বাস রাখেন। আগেই আমাকে কেন ফোন দিতে যান, আগেই কেন আমাকে ডিস্টার্ব করেন বলেন? আমাকে যদি আপনারা ফোন দেন, এখানে লেখাই থাকে হুজুরের সঙ্গে কথা বলতে হলে দুপুর 2টা থেকে 3টার মধ্যে ফোন দিবেন। তাও আপনারা রাত 12টা নেই, 1টা নেই, তারপর আমাকে ফোন দিতেছেন। এমনকি কেউ বলতেছে হুজুর আপনি ফাজিল, আমি বলছি হ্যাঁ আমি ফাজিল, কোনো সমস্যা নেই। বলতেছে আপনার সার্ভিস চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিছি, আপনি আলহামদুলিল্লাহ করে দেন, কোনো সমস্যা নেই। আমি আমার ভিডিওগুলো তো আপনাকে দেখতে বলি নাই, আপনারা কেন দেখেন বলেন? যাদের দরকার আছে তারাই দেখবে ইনশাআল্লাহ। আর যারা আমল করে ফায়দা পাইছে ভাইটার মতো, যে একদিনের ভিতরে দেখেন, তাহলে সে কি বিশ্বাস নিয়ে করছে আমলটা। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, আল্লাহ তাআলার অশেষ মেহেরবান যে আল্লাহ তাআলা আমাকে এলিম দান করেছেন, আপনাকে টাকা দান করেছেন। আপনার টাকার কাছে, আমার এলিমের কাছে আপনার টাকা হচ্ছে তুচ্ছ, বুঝতে পারছেন? যদি কোনো কথাবার্তা শেয়ার করার থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে 2টা থেকে 3টার মধ্যে ফোন দিবেন। এর আগে পরে কেউ ফোন দিলে সেই ফোন রিসিভ হবে না, মেসেজের কোনো রিপ্লাই আসবে না ইনশাআল্লাহ। কথাটা বুঝতে পারছেন? সোজা বলে দিলাম। কী জন্য বললাম? আমি ক্লাসে থাকি, মাহফিলে থাকি, আমার ক্লাস করানো লাগে, আমার ছাত্রদেরকে আমার কিছু শিখাতে হয়, বুঝতে পারছেন? তো আমি ক্লাসে বসেছি, তখন যদি আপনি ফোন দেন তখন আমার ডিস্টার্ব হয়। আমি একটা ছাত্র পড়া শুনতেছি, তখন যদি আপনি আমাকে ফোন দেন আমার ডিস্টার্ব হয়, বুঝতে পারছেন? আমি ঘুমায় থাকি, আমারও তো বিবি বাচ্চা ওয়াইফ আছে, তাদের সঙ্গে তো আমারও সময় কাটাইতে হয়, বোঝেন নাই আপনারা?
এই জন্য আপনারা 2টা থেকে 3টা পর্যন্ত ফোন দিবেন। যখন একবার ফোন দিয়ে বুঝবেন যে হুজুর ফোন ধরতেছেন, তাহলে মনে করবেন সে ব্যস্ত আছে। তো সম্মানিত প্রিয় দিন ভাই বোনেরা, পুরো ভিডিও যারা দেখলেন তারা আপনাদের নাম কমেন্ট বক্সে লিখে ইজাজত নিয়ে ইনশাআল্লাহ কাজটি করেন। এই ভাইটার যেমন কাজ হয়েছে আপনারও হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বুঝতে পারছেন? তারপরে আপনাদের জন্য আমরা দোয়া করে দিব, আল্লাহ যেন আপনার মনের আশা পুরা করে দেয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মনে রাখবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, এটাই আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া আল্লাহ কবুল করুক, আমিন।